অক্টোবরের 14 তারিখ যেদিন মিরপুরের রূপনগরে আগুন লাগলো, আমি টিভির সামনে বসে সেখানের পরিস্থিতি দেখছিলাম। ভেবেছিলাম হয়তো শর্ট সার্কিট বা অন্য কোনোভাবে আগুনটি লেগেছে। তবে 16 জন মানুষের মৃত্যুর খবরটি পেয়ে মনটা খুব খারাপ হয়ে গেল। খবর দেখা কিছুক্ষণের জন্য বন্ধ রাখলাম। 16 অক্টোবর চট্টগ্রাম সিপিজেডের Adams caps and textile limited এবং জিহং মেডিকেল কোম্পানির গুদামে এক্সপোর্ট প্রসেসিং জোনে আগুন। কোনো মৃত্যুর খবর সেখান থেকে পাওয়া যায়নি, বিষয়টা স্বস্তির, কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে। প্রায় 17 থেকে 18 ঘন্টা পরে আগুন নিয়ন্ত্রণে আসে। সেখানে ফায়ার সার্ভিস কর্মীরা আরেকটি কারখানার রিজার্ভের জল আনতে গেলে সেই কারখানার শ্রমিকরা ফায়ার সার্ভিস কর্মীদের গায়ে হাত তুলে। পুলিশ গিয়ে বাধা প্রদান করার পরে পুলিশের গায়েও হাত তোলা হয়। এই বিষয়টি কেমন হয়ে গেল না? ফায়ার সার্ভিস কর্মীরা, পুলিশ বাহিনীর লোকেরা সেখানে সাহায্য করতে গিয়ে এক প্রকার হামলার শিকার হয়েছে। উপকার করতে গিয়ে তারা হামলার শিকার হলো, এটা বাংলাদেশেই সম্ভব। এই দেশটাকে আর কত নিচে নামাবেন আপনারা? 17 অক্টোবর নারায়ণগঞ্জের মেঘনা গ্রুপের চিনির গোডাউনে আগুন লাগার খবর শোনা যায়। দেশ টিভি থেকে এই ফুটেজটা প্রকাশ করেছে। নারায়ণগঞ্জের কাঞ্চন বাজারের একটি কাপড়ের দোকানে আগুন লাগার ফুটেজ এটি। 18 অক্টোবর ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন। প্রায় $1 বিলিয়ন ক্ষয়ক্ষতি হবে বলে ধারণা করা হচ্ছে। এ ঘটনা ঘটার পরে আমি আশা করি আমার এবং আপনাদের আর বুঝতে বাকি রইল না যে আগুন কিভাবে লাগছে। এর আগেও এমন ষড়যন্ত্রের কবলে বাংলাদেশ পড়েছে, এখন আবার সেই ঘটনা সামনেও হবে বলে আমি আশা করছি, কারণ এটা বাংলাদেশ, এখানে সবই সম্ভব। বিশেষ কিছু তথ্য জানলে অবাক হবেন, সেটা হচ্ছে কার্গো নিরাপত্তায় আন্তর্জাতিক স্বীকৃতির 6 থেকে 7 দিন পরেই বিমানবন্দরের কার্গো এরিয়াতে ভয়াবহ আগুন। বিনিয়োগ নিয়ে বহু কষ্টে কিছুটা আগানোর পর চট্টগ্রাম সিপিজেডে আগুন। সামনে হয়তো আরও আগুন লাগার ঘটনা দেশে ঘটবে। দেখা যাক দেশটাকে তেনারা কতটা নিচে নামাতে পারে। আজকের মতো এ পর্যন্তই। সকলে দেখতে থাকুন একটা দেশকে কিভাবে ধ্বংস করা সম্ভব।